BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নবগ্রামের পলসন্ডায় 34 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় জখম হলেন পাঁচজন। বহরমপুরের দিক থেকে মোরগ্রামের দিকে যাচ্ছিল একটি চার চাকার গাড়ি। নবগ্রামের পলসন্ডা 34 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়েছিল একটি লরি। দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে চার চাকার গাড়িটি। এই ঘটনায় গুরুতর আহত হয় চার চাকার গাড়িতে থাকা পাঁচজন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ।
লরিটা দাঁড়িয়ে ছিল ওখান থেকে আপনার Berhampore থেকে এই আর যাওয়ার পথে, উমরপুর যাওয়ার পথে মানে লরি দাঁড়িয়ে ছিল, সাইডে যেও মেরে দিয়েছে। ও যাচ্ছিল ওই উমর ওই লোহাপুর সাইডে, উমরগ্রামের দিকে যাচ্ছিল ও, আর এই লরিটা দাঁড়িয়ে ছিল।
লরিটাও কি উমরপুরের দিকে যাচ্ছিল?
হ্যাঁ, না, ওটা দাঁড়িয়ে ছিল মনে হয়, দাঁড়িয়ে ছিল, আমি সঠিক জানছি না, কিন্তু ওখানে দাঁড়িয়ে ছিল।
ও, দাঁড়িয়ে, হ্যাঁ, দাঁড়িয়ে ছিল। গাড়িতে কতজন আহত হয়েছে দেখেছেন?
গাড়িতে তিনজন, দুজন গুরুতর আহত হয়েছে আর তিনজন সুস্থ আছে।
তিনজন সুস্থ আছে। কোথায় ওদেরকে নিয়ে যাওয়া হলো?
ওদের Berhampore মেডিকেল কলেজ।
Berhampore মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো। কেমন মনে হচ্ছে, ওরা আহত কেমন হয়েছে?
আহত দুজন খুব সিরিয়াস, একজনের বুকে লেগেছে, একজনের এখানে হাতে একদম পুরো শেষ হয়েছে, হাত মুখ সব।
পুলিশ এসছে? ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ দিয়ে অ্যাম্বুলেন্স এলো, অ্যাম্বুলেন্সে কল করলো, অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেল।
আচ্ছা, ঠিক। আপনার নাম? আপনার নাম?
আমার নাম নাসির।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।